পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা তাগাবুন। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 108তম সূরা। এর আগে সূরা তাহরিম ও পরে সূরা সফ নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি 64 নং সূরা। এর আগে আছে সূরা মুনাফিকুন ও পরে সূরা তালাক। মাক্কি অথবা মাদানী যুগে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা 18, সূরা নং 64। এটি মাদানী সূরা। তাগাবুন মানে লাভ লোকসান। আল্লাহ তাআলা কিয়ামতের দিনটিকে প্রকৃত লাভ লোকসানের দিন হিসাবে উল্লেখ করেছেন। সূরার 9 নং আয়াতে উঠে এসেছে সেই আলোচনা। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে তাগাবুন। মানুষ সৃষ্টির উদ্দেশ্য চূড়ান্ত সফলতা, চূড়ান্ত ব্যর্থতা। সূরাটির প্রথম আয়াতে আল্লাহ তাআলার ক্ষমতা, বিশালতা ও মহত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। মহাকাশে যা আছে আর যা আছে পৃথিবীতে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে। রাজত্ব তার, প্রশংসাও তার, তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। এমনটি এসেছে সূরাটির শেষ আয়াতেও। আল্লাহ কৃতজ্ঞতার উত্তম পুরস্কার দানকারী, অত্যন্ত সহনশীল, অদৃশ্য ও দৃশ্যমান সব বিষয়ে জ্ঞানী, অজেয় শক্তির অধিকারী, বিচক্ষণ। এই সূরার আগের সূরা হলো সূরা মুনাফিকুন, যার শেষ আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা যা করছো সে সম্পর্কে আল্লাহ ভালোভাবে অবহিত আছেন। আল্লাহ যে সবার সমস্ত কাজ সম্পর্কে অবহিত আছেন সেটি উঠে এসেছে সূরা তাগাবুনের শুরুতেও। তোমরা যা করছো আল্লাহ সব দেখছেন। মানুষের ফেতরাত ও বা স্বভাবজাত বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহকে স্বীকার করে নেওয়া। মন আপনা আপনি সায় দেবে। চমৎকার এই আকাশ বাতাস মহাবিশ্ব হুট করে এমনি এমনি হয়ে যায়নি, আর এগুলো কারো নিয়ন্ত্রণ ছাড়া একা একা চলতে পারে না, তাও আবার নিখুঁতভাবে চলছে সব কিছু। তবে কিছু মানুষ আছে যারা এগুলো দেখেও দেখে না, আল্লাহর এসব অপরূপ সৃষ্টি নিয়ে মাথা ঘামায় না। তাই আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিলেন, আসমান জমিন এমনকি এমনই এমনই চলছে না, এগুলো মালিকানাধীন নয়, মালিকহীন নয়, বরং আল্লাহই এগুলোর মালিক, তিনি এগুলোকে নিয়ন্ত্রণ করেন। অবাধ্যরা আরও মনে করত, মরে গেলে তো গেলামই, আবার জীবিত হব কিভাবে? এক্ষেত্রে আল্লাহ তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন, আসমান জমিন যেমন কোনো উদ্দেশ্য ছাড়া বানানো হয়নি, ঠিক তেমনি তোমাদেরকেও কোনো উদ্দেশ্য ছাড়া এত সুন্দর করে বানানো হয়নি। শুধু তাই না, তোমাদেরকে দেওয়া হয়েছে স্বাধীন সত্তা। আল্লাহ দেখতে চান কারা ঈমান আনে আর কারা কুফরের পথে চলে, কারণ দিন শেষে তো আল্লাহর কাছেই ফিরতে হবে। মোটা দাগে মানুষকে ঈমান ও আল্লাহর উপরে আনুগত্যের আহ্বান জানিয়ে এই সূরাটি নাজিল করা হয়েছে। সেই সাথে ক্ষেত্র বিশেষে দেওয়া হয়েছে কিছু নৈতিক শিক্ষাও। আল্লাহ এমন এক সত্তা যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, মানুষকে চমৎকার আকৃতি দিয়েছেন, আর তার কাছেই সবাইকে ফিরে যেতে হবে। সূরার মাঝের অংশে মানুষকে ঈমান আনতে বলা হয় আল্লাহ তার রাসূল ও কোরআনের উপরে। কোন কোন স্ত্রী সন্তান দ্বীনের পথে চলার ক্ষেত্রে শত্রুতে পরিণত হয়, তাদের ব্যাপারে সাবধান থাকতে হবে। সূরা তাগাবুন মুসাব্বিহাত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আল্লাহ রাসূল, আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি বললেন, মুসাব্বিহাত থেকে তিনটে সূরা পাঠ করো। মুসলিমদের দোষ ত্রুটির ক্ষেত্রে যতটা সম্ভব ক্ষমাশীল হতে হবে। এতে আশা করা যায় আল্লাহ ও আপনাকে ক্ষমা করে দেবেন। আল্লাহর পরিচয়। আল্লাহ এমন এক সত্তা, সবাই তার পবিত্রতা বর্ণনায় রত। তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। আগেকার জাতিগুলোর যারাই আল্লাহর অবাধ্য হয়েছে, তারাই দুনিয়ার বুক থেকে হারিয়ে গেছে। কিয়ামতের দিন বোঝা যাবে সত্যিকার অর্থে কারা লাভবান আর কারা ক্ষতিগ্রস্ত। সম্পদ ও পরিবার পরিজন দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়। এসবের ধোকায় পড়ে যেন মানুষ নিজেকে ক্ষতিগ্রস্তদের দলে শামিল না করে। আল্লাহর অবাধ্যতা থেকে দূরে থাকা, কৃপণতা না করে দানশীল হওয়ার জন্য আল্লাহ মুমিনদেরকে নির্দেশ দেন। সেই সাথে জানিয়ে দেন তাদের পুরস্কারের কথা। আল্লাহর ক্ষমতা, জ্ঞান ও প্রজ্ঞা নিদর্শন বর্ণিত হয়েছে। যেসব মানুষ তাদের রবের বাণীকে অস্বীকার করেছিল তাদের ইতিহাস তুলে ধরা হয়েছে। পরকালের উপরে কাফিরদের অবিশ্বাস ও তাদের পরিণতি একই সাথে দেওয়া হয়েছে বিশ্বাসীদের জন্য পুরস্কারের ঘোষণা। সফলতার পথ বাতলে দেওয়া হয়েছে। সন্তান সন্ততি ও ধন সম্পদ হলো আল্লাহর পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করার পথও আল্লাহ এখানে বাতলে দিয়েছেন।
মানুষ হিসেবে আমরা দুটো বিষয়ের প্রতি তীব্র আকর্ষণ বোধ করি। এর মধ্যে একটি হলো সম্পদ আর অপরটি হলো সন্তান সন্ততি। মারা যাওয়ার সময় এদেরকে আমরা দুনিয়ায় রেখে যাই। তাই বেশিরভাগ ক্ষেত্রেই এই দুটো বিষয়ের প্রতি আমাদের আবেগ, অনুভূতি বা আকাঙ্ক্ষা থাকে খুবই উঁচুতে। সম্পদ ও সন্তান সন্ততির জন্য আমরা সব করতে রাজি আছি। সাদাকে কালো আর কালোকে সাদা করতেও আমাদের হাত কাঁপে না। তাই তো আল্লাহ আমাদেরকে এই সূরার 15 নং আয়াতে জানালেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি পরীক্ষার উপকরণ, মহা পুরস্কার তো আল্লাহর কাছে। অর্থাৎ এই ধন সম্পদ ও ছেলে মেয়ের পেছনেই তোমাদের জীবন, তোমাদের নিজের জীবনটাকে শেষ করে দিও না। বিচার দিবসে নিজেকে অপরাধী হিসাবে দাঁড় করিও না। এগুলোর মাধ্যমে তোমাকে পরীক্ষা করা হচ্ছে কেবল। যারা ঈমান এনেছ, তোমাদের কোনো কোনো জীবন সঙ্গী ও সন্তান সন্তান তোমাদের দ্বীনের পথে চলার ক্ষেত্রে শত্রু, সুতরাং তাদের ব্যাপারে সাবধান হও। এই সূরার 14 নং আয়াতে, এই আয়াতটিতে সংসারী মানুষদের জন্য রয়েছে বেশ শক্ত একটা ধাক্কা। নিজের স্ত্রী সন্তানও শত্রু হতে পারে। তাহলে ব্যাপারটা দাঁড়ায় যেন পেলে পুষে নিজের শত্রুকেই বড় করে তোলা। এখন কিভাবে বুঝবো আমাদের স্ত্রী সন্তান আমার জন্য দ্বীনের সহায়ক নাকি শত্রু? দ্বীনের পথে তারা যদি আপনাকে এগিয়ে যেতে দেয় তাহলে বুঝবেন তারা আপনার দ্বীনের সহায়ক। আর যদি স্ত্রী সন্তানের জন্য দ্বীন থেকে একটু একটু করে আপনি দূরে সরে যান, হারামে লিপ্ত হন, তাহলে তারা আপনার শত্রু। তাদের থেকে সাবধান থাকা জরুরি। পাশাপাশি তাদেরকে দ্বীনের পথে আনবার চেষ্টা করতে হবে। দ্বীনের বুঝ পেয়ে গেলে তারা আপনা আপনি হয়ে উঠবে আপনার সহযোগী। তাদের আবদার মেটাতে তখন আর হারাম পথে পা বাড়ানোর প্রয়োজন হবে না। সুতরাং তোমাদের সাধ্যানুযায়ী আল্লাহর অবাধ্যতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। এই সূরার 16 নং আয়াতে এখানে একটি শব্দ লক্ষ্য করুন, বা তোমাদের সাধ্যানুযায়ী, অর্থাৎ আল্লাহর দ্বীন পালনে মানুষকে ততটুকু সচেষ্ট থাকতে হবে যতটুকু পর্যন্ত করার সামর্থ্য তার আছে। এক্ষেত্রে প্রত্যেক মুমিন নিজের সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে তাকওয়ার পথ অনুসরণ করবে। যদি সে অলসতা করে আর অল্প একটু কষ্ট দেখেই কেউ যদি দ্বীন থেকে পিছপা হয়, তাহলে আখিরাতে তার জবাবদিহি হবে অত্যন্ত কঠিন। অবশ্য কোনো জিনিস কারো সাধ্যের বাইরে, তা আল্লাহ তাআলাই ভালো জানেন, তিনি যে অন্তর্যামী।
শুনছিলেন সূরা তাগাবুন। পরবর্তী ভিডিওতে সূরা তালাক পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।